আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা আজকে একটি পোস্টে আমি বলেছি যে যেহেতু মার্কেটটা কিছুটা জেডের দিকে যাচ্ছে, যে কার কাছে কি জেড শেয়ার আছে সেগুলোর নাম বলুন। তো আপনারা বলতে বলতে মোটামুটি 70-71টি আইটেমের কথা বলেছেন। তো 71টি আইটেম তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, যার কারণে 20টি করে ভাগ করেছি এবং 10টি পরে 11টি আলাদা ভাগ করেছি। তো 3 ধাপের কথা বলেছি, এখন 4 ধাপ হয়ে যাচ্ছে। তো এক ধাপ, প্রথম ধাপেরটা আপনাদেরকে পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। দ্বিতীয় ধাপের প্রথম স্টকটি হচ্ছে নিউ লাইন। নিউ লাইনটা একটু দেখি। নিউ লাইন এর মধ্যে অনেকগুলো শেয়ার বেশ ভালোই করেছে, নিউ লাইনটাও বেশ ভালো করেছে। দেখুন নিউ লাইনটাও আজকে বেশ একটা ভালো উপরের দিকেই গেছে এবং বেশ ভালো 50 পয়সা পর্যন্ত উঠেছিল, 70 পয়সা পর্যন্ত উঠেছিল, কিন্তু 40-এ ক্লোজ দিয়েছে। তার মানে এদিকে একটা সেল গেছে। কেন? এদিকে যারা অনেকটা আটকা ছিল তারা কিছুটা রিলিজ নেওয়ার চেষ্টা করেছে। দীর্ঘদিন এখানে প্রায় June to August, July August, June July August, মানে জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত তারা এখানে বেশ সময় আটকে ছিল, যার কারণে ধৈর্য হারা হয়ে অনেকে বেরিয়ে আসছে। তো এটার যেহেতু ক্যান্ডেলের উপরের শ্যাডোটা একটু বেশি, একটু সেল প্রেশার এসেছে। রোববারের বিষয়টা দেখতে হবে, হয়তো একটু স্লো থাকতে পারে, বাট যদি মার্কেট Z ক্যাটাগরির মার্কেটটা যদি সাপোর্ট করে তাহলে অবশ্যই এই জোনটা সে ক্যাপচার করতে পারে। সেটা যেই জায়গায় আজকে টাচ করেছে 6 টাকা 70 থেকে একদম 6 টাকা 7 টাকা 50 পয়সা পর্যন্ত, যদি আমি এইটার সিগন্যালটা ধরি 6 টাকা 50 পর্যন্ত সে উঠতে পারে। আমার কিছু সিগনিফিকেশন আছে, এগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি এবং শিখাচ্ছি যে এই ধরনের ক্যান্ডেল যখন হয় তখন উপরে যদি হয় তাহলে ডাউনের দিকে আসে, আর এটার উল্টাটা যদি নিচের দিকে হয় তাহলে আপের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলোর মধ্যে এটা নিউ লাইনটা মোটামুটি একটা পজিশন নিচ্ছে এবং ধীরে ধীরে হয়তো এখানে আর এক দুই দিন স্লো থেকে উপরের দিকে যাবে। এখন এইটা যদি ক্যাপচার করতে পারে এই জায়গাটা, মানে 8 টাকা পর্যন্ত যদি ক্যাপচার করতে পারে, এটার ব্যাপারে আমি বলি, আমি ফেব্রুয়ারি মাসে একবার এটা 8 টাকা 7 টাকা 70 পয়সা 80 পয়সা করে কিনেছিলাম। একদম প্যাটার্নটা ধরে যখন টানটা শুরু হবে তখনই আমি ঢুকেছিলাম, ঢুকে আমার এই লেভেলটাতে আমি সেল দিয়ে আসছি 70 পয়সা, 11 টাকা 70 পয়সার দিকে সেলটা দিয়ে আসছি। এরপরে 10 টাকা 9 টাকার দিকেও একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, ফল করেছে। তো অনেকেই এইসব লেভেলেও আটকা পড়ে আছে, বিগ কোয়ান্টিটি বিগ ভলিউমের। তো অপেক্ষা করে দেখুন যে এই জিনিসটা যদি এই জায়গাটা মানে সে বিশেষ করে 8 টাকা 10 পয়সাটা যদি ক্রস করতে পারে, আমি যখন কিনেছিলাম তখনও এই পজিশনটাই দেখেছি। প্রথম দিন কেনার পরে 8 টাকা 10 হয়ে গিয়ে ক্লোজ দিয়েছে, 8 টাকা 10-এর থেকে পরে সে আস্তে আস্তে রানে গেছে, মোটামুটি 4-5 দিনের ভিতরে এই জায়গাটাতে চলে গেছে।
আপনারাও সেদিকে লক্ষ্য রাখুন, যদি এই জায়গাটা জোনটা পার করে তাহলে হয়তো যাবে। আচ্ছা, লিব্রা ইনফিউশনের কথা একজনে বলেছেন। লিব্রা ইনফিউশনটা বেশ লম্বা সময় জায়গায় এই জায়গায় ছিল, আপনারা দেখেছেন, অনেকেই লিব্রা বারবার বলেছেন, তো সেটারও পজিশন এসেছে। এই দিন একটা এই যে এইখানে যারা আটকে ছিল দীর্ঘদিন যাবৎ কেনা বেচা করতে গিয়েও যারা আটকে গেছিল তারা অনেকেই অধৈর্য হয়ে ছেড়ে দিয়েছেন। তখন গিয়ে এইখানে উপরে শ্যাডোটা একটু বেশি হয়েছে, এইখানেও কিছুটা ভলিউমে হয়েছে। এখন দেখার বিষয় রোববারে যদি একটু স্লো হয় হয়তো বা এই জায়গাটা একবার আরেকবার হয়তো রিটেস্টের জন্য আসতে পারে। এর পরবর্তীতে যদি সে উঠে তাহলে কোন দিকে যেতে পারে। তবে এই দিকেও তার সাপ্লাই আছে প্রচুর, সাপ্লাই থাকলে এটা 950 পর্যন্ত একটা সম্ভাবনা আছে লিব্রা ইনফিউশন। এরপরে আসেন বিডি ওয়েল্ডিং। বিডি ওয়েল্ডিং এ বেশ কিছু লোক ধরা, বেশ কিছু বলতে অনেক লোক এই বিডি ওয়েল্ডিং এ ধরা খেয়েছেন। তো বিডি ওয়েল্ডিংটা মোটামুটি দেখুন এগুলো আস্তে আস্তে শ্যাডোটা ছোট হয়ে আসছে, যদিও এখনো ডাউন ট্রেন্ড মোডে আছে, তবে একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে। এই বিডি ওয়েল্ডিংটা যদি এই জায়গাটা পার করে 10 টাকা 10 পয়সা বা 90 পয়সা যদি পার করে, বিডি ওয়েল্ডিং সম্ভবত সরকারি হোল্ডিং শেয়ার, তো এই জায়গাটা যদি পার করতে পারে তাহলে তার একটা ভালো গ্যাপ আসবে। সেই গ্যাপটা হচ্ছে 12 টাকা 50 পয়সার দিকে বা 10 20 20 30 পয়সার দিকে, এই দিকটা আসবে সে। তো এখন এখানের বিষয় হচ্ছে এখানে সে আছে কোথায়, এই 9 টাকা 70 পয়সায় আছে। তো এখান থেকে যদি এই 10 টাকা 11 টাকা জায়গাটা যদি পার করতে পারে তাহলে আশা করি আরেকটু উপরে যাবে, সেটা 12 টাকা 50 থেকে 12 টাকা 70 পয়সার দিকে পর্যন্ত যেতে পারে। এরপরে আসুন ওরিয়ন ফার্মা। ওরিয়ন ফার্মাটা আসলে পলিটিক্যাল ভাবেই এই অবস্থা হয়েছে এবং ওরিয়ন ফার্মাটা এটা ওবায়দুল করিম সাহেবের বিকন ফার্মা ওরিয়ন ওবায়দুল করিম এবং ওনার ভাইয়ের আরেকজনের নাম আমার মনে আসছে না। আমি এটার হেড অফিসেও গিয়েছিলাম আমার একবার 15 সালের দিকে চেক আনার জন্য, ডিভিডেন্ডের চেক আনার জন্য। তখনই আমাকে বিকন ফার্মার একটা নিউজ দিয়েছিলেন শেয়ার ডিভিশনের হেড যিনি মিজান সাহেব, উনি আমাকে বলেছিলেন কিনে রাখতে, কিন্তু ওই বছর ডিভিডেন্ড দেওয়ার কথা থাকলেও দেয়নি, পরবর্তীতে দিয়েছে। তো আমি 14 টাকা 70-এর পরে দেখলাম যে 13.80-র নিচে নামে না, তখন ওইখান থেকেই 7 মাস পরে আমি 20 টাকায় বিক্রি করেছি। এগুলো আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করি যাতে আপনারাও বুঝেন। তো ওরিয়ন ফার্মাটাও এখন যে পজিশনে আছে এটা বেশ একটা এদিকে সাপ্লাই দিয়ে এখন আবার এদিক থেকে রিটেস্টে আসছে। তো এখন এই দিকের যে একটা ঝামেলা আছে, এই ঝামেলাটা হয়তো বা সম্ভবত এবার একটু পার করার চেষ্টা করবে। তো 45 টাকা পর্যন্ত একটা সম্ভাবনা আছে এটার সামনের দিকে।
কোম্পানি খারাপ না, ভালোই, যদিও তাদের হয়তো এজিএম এর কারণে হয়তো বন্ধ হয়ে আছে, জেডে চলে গেছে, তো এটাও ঠিক হয়ে যাবে। এসকে ট্রিমসের একজনের অনুরোধ আছে, তো এসকে ট্রিমটা একদম বটমে আছে। এটা একসময় আমার খুব পছন্দের একটা শেয়ার ছিল, এসকে ট্রিমটা বটমে আছে। সাপ্লাই জোনটা হচ্ছে এদিকে 10 টাকা 50-60 পয়সা। এই সাপ্লাই জোনটা পার করতে পারলে 12-র দিকে অল্প সাপ্লাই এবং ফাইনালি সাপ্লাইটা হচ্ছে 14 টাকার দিকে। এই শেয়ারটা মোটামুটি এই পজিশনে এখন। তার ভিতরগত একটু খোঁজখবর নিয়ে দেখবেন কি পজিশনে আছে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। 2 দিন ছুটি আছে, আরামসে দেখবেন। তো এসকে ট্রিমের পরে আছে ওসমানিয়া গ্লাস। ওসমানিয়া গ্লাসটাও সরকারি শেয়ার, আপনারা জানেন যে এটা সরকারের হোল্ডিং এর শেয়ার। এটা এই যে হিজিবিজি সাপ্লাই জোন পার করে এখানে আসছে, এই ক্যান্ডেলটা কিন্তু চমৎকার একটা ক্যান্ডেল, কিন্তু লক্ষণীয় বিষয় এদিকে রেডে যাচ্ছে। এখন এই রেডটা যদি আবার একটু রিকভারি করতে পারে, মানে আপে চলে যেতে পারে, তাহলে হয়তো বা একটা সম্ভাবনা আছে। ওসমানিয়া গ্লাসটা প্রাইসটাও এটা আসলে শেয়ার কোয়ান্টিটি হিসাবে অনেক নিচে পড়ে আছে, এটা নিচে পড়ে আছে। এটা যদি উপরে যায়, একটা সাপোর্ট জোনে আছে, একদম ভালো একটা সাপোর্ট জোনে আছে এটা ওসমানিয়া গ্লাসটা। তো এদিকেও তার একদিকে সাপোর্ট আর একদিকে সাপ্লাই, দুইটাই কম্বিনেশনে দেখেন এই জায়গাটা সে ক্লিয়ার করতে পারে নাই, যাও এটা হয়তো কেউ প্লে করেছে। এই যে দেখেন সেটা হচ্ছে এই তারিখটাতে, এটা হচ্ছে 19শে আগস্ট, উপরে নিয়ে একটা ডেলিভারি, বিগ ডেলিভারি দিয়েছে, দেওয়ার পরে এটা পড়ে গেছে, কারণ এই পার্টিরা অনেকেই ডেলিভারি দিয়ে বের হয়ে গেছে। এখন যারা আপনারা সাধারণ বিনিয়োগকারী আছেন তারাই আছেন। এখন এটা যদি পার করতে পারে, এদিকে একটা ভালো একটা সম্ভাবনা আছে। এইসব এই ঝামেলাটা, এই সাপোর্ট, এই জায়গাটা যদি পার করতে পারে, এই সাপ্লাই জোনটা যদি পার করতে পারে, তাহলে মোটামুটি একটা বড় একটা গ্যাপের একটা সম্ভাবনা আছে ওসমানিয়া গ্লাস। অ্যাক্টিভ ফাইন, এটা নিয়ে আলোচনা করেছি, তারপরেও যেহেতু Z ক্যাটাগরির তাই আমি এটা দেখে দিচ্ছি। সাপোর্ট জোন, এটাও সাপোর্ট জোনে আছে। এটা লম্বা একটা, এইদিকে একটা কালেকশন হয়েছে, এইদিকে একটা কালেকশন হয়েছে, তার মানে সে একটা ভি টাইপ, ডাব্লিউ টাইপ আচরণ করছে। এটা কিন্তু ভালো একটা সিমটম, এটা যারা টেকনিক্যাল বুঝেন তারা বুঝবেন, এই সিমটমটা কিন্তু ভালো সিমটম। আর একটু ক্লোজলি যদি দেখাই তারা বুঝবেন, এটা যারা technical anaylicis করেন তারা অবশ্যই বুঝবেন এটা জিনিসটা অনেকটা ডাব্লিউ আকৃতি করার চেষ্টা করতেছে। তো এই ডাব্লিউ আকৃতি করার ইয়েতে একটা জিনিস যে এটা যদি মোটামুটি 10 টাকা 70-এর উপরে যদি, 10 টাকা 60-এর উপরে যদি ক্লোজ আসে, তাহলে কিন্তু একটা ভালো রিটার্ন আপনাদেরকে দিবে, 15-16 টাকার দিকে দিবে এটা। এই ধরনের একটা সম্ভাবনা আছে এবং এই শেয়ার দেওয়ার মতন শেয়ার। আমরা নেট,
না না।
আমরা নেট এই একটা IT সেক্টরের রেলি গেল, কিন্তু তার কোনো নড়চড় হয়নি। তবে এবার সম্ভাবনাময় একটা জিনিস দেখা যাচ্ছে আমরা নেটটা আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। 19 টাকার ঘরটাতে আছে। এটা যদি ইউটার্ন নেয় বেশ একটা ভালো সম্ভাবনা আছে এবং অনেক ভালো একটা সম্ভাবনা আছে। এটা এদিকের সাপ্লাই, এটা একটা ট্রেন লাইনে ডাউন হয়েছে, আবার এটা উঠবে যখন, তবে এইদিকে একটা সাপ্লাই আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। 24 টাকার দিকে একটা সাপ্লাই আছে। তো এই যে ধরেন Z ক্যাটাগরির গুলো দেখতে দেখতে কিছু কিছু যখন পজিটিভের দিকে আসে, আমি আপনাদেরকে একটু ইন্ডিকেট করি, আপনারা নিজ নিজ দায়িত্বে চিন্তা ভাবনা করবেন। ইজেনটাও এইদিকে বেশ অনেক পেইন দিয়েছে মানুষকে, এখন এই জায়গায় ঘোরাঘুরি করতেছে, কিন্তু আরএসআইটার দিকে একটু সতর্ক। এদিকে কিছু সাপ্লাই হয়েছে, এদিকেও কিছু হচ্ছে, এখন একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। এখানে যদি আরএসআইটা একটু যদি কারেকশন দিয়ে উঠে তাহলে ভালো। সেটা আজকে তো পুরা হল্ট করেছে সম্ভবত, কিন্তু হল্টের পরেও হ্যাঁ ভলিউমটাও ঠিক আছে, এটা মোটামুটি সবই পজিটিভ, এটা সমস্যা না। আরএসআই যেটা আছে এটা সমস্যা নাই, এটাও একটা ভালো অবস্থানে আছে। যদি এই জায়গাটা যদি কালকে রোববারে যদি পার করে তাহলে আরেকটু উপরের দিকে এইদিকে বেশ ভালো একটা গ্যাপ আশা করা যায়। এখানে এই যে 30 টাকার ঘরটা অন্তত আশা করা যায়, এটাও মোটামুটি একটা পজিটিভ সাইন। IT সেক্টরের খেলা এখনো শেষ হয়নি, এটা আরো আছে, হবে। তা আপনারা যদি যাচাই বাছাই করে এর ভিতর থেকে বের করতে পারেন আপনাদের জন্য খারাপ হবে না। ম্যাগনা মিল্ক, ম্যাগনা মিল্কটাও, ম্যাগনা মিল্ক দেখেন একটা support zone, total support zone, এখান থেকে একটা গ্যাপ, ভালো গ্যাপ, অলমোস্ট 24 টাকার ঘরটা আপনারা পাবেন, এইদিকে একটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে ম্যাগনা মিল্ক, ঠিক আছে। এটাও ভালো মোটামুটি মার্কেট প্লে রোল করে। এরপরে হচ্ছে AFC agro, AFC agro Z ক্যাটাগরির শেয়ারগুলো এখনো বেশ বটম লেভেলে আছে এবং বেশ ভালো অবস্থানে আছে। এর ভিতরে আপনাকে বুঝে শুনে নিতে হবে, আবার একদম বস্তা পচা হলে চলবে না। এএফসি অ্যাগ্রোটা এটা অবশ্য অল্পতেই সাপ্লাই, 9 টাকা 9.5 টাকা পর্যন্ত আপনি আশা করতে পারেন, এর বেশি আর করা যায় না। তাও এসব শেয়ার 9 টাকা 9.5 টাকা, কিন্তু এই এফসি এগ্রো ভিতরগত খবর টবর জানবেন, আমার জানা নাই, আমার যার কারণে বলছি। তারপর গ্লোবাল হেভি কেমিক্যাল GHCL 60-70 টাকা লেভেলে অনেক মানুষ ধরা, অনেক মানুষ আটকা, প্রচুর মানুষ আটকা। এই জিনিসটাও একটা ভালো পজিশনের মধ্যে আছে গ্লোবাল হেভি কেমিক্যালটা, এটাও আপনারা নজরে রাখতে পারেন, এটাও আপনারা দেখতে পারেন। তবে এই জোনটা যদি পার করে ফেলে তাহলে হয়তো বা এটার বেশ একটা গ্যাপ আসবে, অলমোস্ট 31-31-এর ঘরটা পাওয়া যাবে। ধৈর্য রাখতে হবে, আপনারা ধৈর্য রাখেন, হবে। আমার যে কেয়াকস, আসলে কেয়াকস নিয়ে আর কি বলবো, এটাও একটা গার্বেজের মতন হয়ে গেছে। তাদের কোম্পানি আসলে কোনো কিছুই চালু নাই। খালেক পাঠানের এখন আর সে আগের যৌবন কিছুই নেই। তার মেয়ে এই কেয়া কসমেটিক্সের দেখাশোনা করে, কিন্তু তাদের প্রোডাক্ট সবই বন্ধ। অন্য কোম্পানি থেকে আমি যতটুকু জানি তারা তাদের প্রোডাক্টগুলো করে বাজারে সাপ্লাই দিচ্ছে। একটা জোন এখানে বেশ কঠিন একটা জোন তৈরি হয়েছে, এখানে সেল সাপ্লাই দুইটাই বলেন। এই শেয়ারটার একটা কথা বলি, ডিসেম্বর মাসে আমার এক বড় ভাই, আমি ওনার পোর্টফোলিও দেখাশোনা করি, উনি অনেক পুরনো অভিজ্ঞ এবং অনেক বছরের, ওনার টাকা পয়সারও অভাব নেই, উনি অনেক ধনী মানুষ, শুধু কিনে আর বেচে না। তো এগুলা বিক্রি করতে আসলে জানেও না কোথায় বিক্রি করবে। তো আমি গত সম্ভবত ডিসেম্বর বা জানুয়ারির দিকে একবার এই 6 টাকা 70 পয়সা পর্যন্ত উঠেছিল। এই যে এই দিনটা আমি তার 3 লক্ষ শেয়ার আমি জোর করে বিক্রি করাইছি। আগের দিন তাকে বলেছি যে এটা হল্ট করবে, আপনি হল্টে বসান, বসাইছে। সাইড টকের কারণে একজন সাইট থেকে বলেছেন যে, তার ভাগিনাই বলেছেন যে কি মামা এটা সেল করতেছেন, এটা অনেক নিউজ আছে। আমি তাকে বললাম যে দাদা আপনি এসব নিউজ যদি শুনেন তাহলে কিন্তু আপনি আর পারবেন না। তিনি ভাগিনার কথা ফেলতে পারেননি, উঠিয়ে দিয়েছেন। পরবর্তীতে যখন নেমে যাচ্ছিল তখন আমি জোর করে 40 পয়সা এবং 30 পয়সায় 3 লাখ শেয়ার সেল করেছি। বাকি 68,000 ছিল ওনার কাছে, 3,68,000-র মধ্যে আজ অব্দি সেই শেয়ারটা আর বিক্রি করতে পারেনি। উনি কোনো সময় 10 পয়সা লসের শেয়ার বিক্রি করে না, সেটা 15 বছর 16 বছর শেয়ারে ওনার কোডে আছে। তো উনি ওই টাইপের মানুষ। তো আমি অনেক জোর করে এই 3 লক্ষ থেকে রিলিজ করাইছি। ওনার কিনা ছিল 6 টাকা 10-20 পয়সা। এই লোকের ব্যাক সিনথেটিক আমি যেদিন বিক্রি করাইছি 7.5 লাখ, তারপরের দিনই ব্যাক সিনথেটিক মার্কেট থেকে আউট হয়ে গেছে। ওই সময় কিনা ছিল সম্ভবত 5 টাকা 40 পয়সা, 8 টাকা 10 টাকা 60-এ বা 70 এই লেভেলে মারার পর দিনই ওই শেয়ারটা বন্ধ হয়ে গেছে। এর পরবর্তীতে অনেক dse থেকে পর্যন্ত কমপ্লেন এসছে, আমরা কিভাবে জানছি যে এটা বন্ধ হবে, আসলে আমরা জানি নাই, আমাদের লক্ষ্যমাত্রায় গেছে, আমরা ছেড়ে দিয়েছি।
এছাড়া আর কিছুই ছিল না। কিন্তু তারা ভেবেছিল হয়তো আমরা কোনো ধরনের কিছু গোপন তথ্য জেনেছি। এটা ওই ট্রেডার ওই হাউসকে কমপ্লেন করেছিল dse থেকে। সে যাই হোক, এগুলা ইতিহাস আপনাদেরকে শেয়ার করছি। এসএস স্টিলটা একটা বটম জোনে আছে, এদিকে কিছু সাপ্লাই আছে এসএস স্টিল। এসএস স্টিলের এদিকে যদি যায়, এই সাপ্লাই জোনের এদিকে 60 টাকা পর্যন্ত যেতে পারে, এটা সম্ভাবনা। কিন্তু এইখান থেকেই একটা সেল চলে আসে। এগুলা কিছু ইন্ডিকেট আপনাদেরকে দেখিয়ে দেই। এই জায়গা থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে পাবলিককে একটু ইন্টেনশন এবং ধোকা দিয়ে ফেলে যে অনেকে ভাবে এই সাপ্লাই জোন থেকে নেমে আসবে। কিন্তু আমার পরীক্ষিত জিনিসগুলো আমি আপনাদেরকে কিছুটা শেয়ার করি যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? 60 টাকা আনলিমাই আর্ন। আমি শুধু আপনাদেরকে শুধু এই স্টকের শুধু সামান্য কিছু দেখাই না, আমি তার সাথে অভিজ্ঞতা এবং কিছু টেকনিক্যাল বিষয়গুলো শিখিয়ে দিই, যেটা আপনারা যেন আপনাদের সহজ হয় বিষয়গুলো। আচ্ছা, আনলিমাই আর্নের বেশ এটা সাপোর্ট সাপ্লাই বলা যায় না, এটা টোটালি সাপোর্ট। আনলিমাই আর্নের এটা টোটালি সাপোর্ট, এখানে সব কালেকশন হয়েছে, পজিটিভ সাইন আছে। এখান থেকে ধৈর্য দিলে আর বাজার সাপোর্ট দিলে এটা মোটামুটি এই দিকটায় 30-31 টাকা, এটা কোনো ব্যাপার হবে না, কারণ এই লম্বা একটা সাপোর্ট এখানে কালেকশন হয়েছে, এইদিকে চলে যেতে পারে 30-31 টাকার দিকে, যদি বাজার সুন্দরভাবে জেটকে সাপোর্ট করে। বিবিএস কেবল আমি একবার সম্ভবত 53 টাকা করে অনেক, তখন এতটা ধৈর্য ছিল না, যাই হোক তারপরও 2 টাকা না 1 টাকা গ্যাপ নিয়ে বেরিয়ে গেছে, অনেক পেইন দিয়েছে। আমার পরেও অনেক সময় নিয়েছে উঠতে, 60 টাকা পর্যন্ত উঠতে, এটা অনেক আগের কথা, সরি এই না না এটা অনেক আগের কথা, অনেক পুরনো ইতিহাস এই টাইমটাতে। এরপরে 75 টাকাও গিয়েছে, বাট আমি আমার অধৈর্যের কারণে আমি ধরতে পারিনি আমার প্রফিটটা। তো এই জিনিসটা এখন যেখানে আছে, আপনারা অল্প কিছুর মধ্যে এই জায়গাটা যে 17 টাকা 40 পয়সায় আছে, একদম সাপোর্টটা বেশ ভালো জায়গায় করে রাখছে। এখান থেকে টান দিলেই কিন্তু অন্তত এই লেভেলটা আপনার 25 টাকার ঘরটা পাওয়ার সম্ভাবনা আছে। বিবিএস কেবল, এই স্টকগুলোর মধ্যে বেশ কিছু আছে খুব সিগনিফিকেশন। আচ্ছা, বিবিএস কেবলটা দেখি, সরি এটা হচ্ছে বিবিএস তো দেখলাম। জেনারেশন নেক্সট অনেক ভারী শেয়ার ভাই, জেনারেশন নেক্সটটাও অনেক ভোগাইছে। আমার ওই বড় ভাইয়ের কোডে এখনো মনে হয় লাখ চারেক পাঁচেক শেয়ার আছে এটা।
লাখ পাঁচেক শেয়ার আছে এই রেটটাতে কিনা, এই রেটটাতে যে এই জায়গাতে 3 টাকা 90 এই জায়গাতে। এখানে যখন দেখুন, এই যে আমি সাপোর্ট জোন বলি, এখানে একটু বোঝার চেষ্টা করেন। সাপোর্ট জোন বলি, এই সাপোর্ট জোন ভেঙেও নিচের দিকে আসছে। এখানে 4 লাখ শেয়ার আটকা, 3.5 লাখ 4 লাখ শেয়ারের মতন এখনো আটকা আমার একটা কোডের, আমার এক বড় ভাইয়ের এক কোডের। এটা আমি তাকে দিক নির্দেশনা দিই। আমরা কতটা ধৈর্য নিয়ে ব্যবসা করি, কতটা ধৈর্য নিয়ে কাজ করি, এটা আপনাদেরকে বোঝাতে পারি না। আপনারা তো আজকে কিনে কালকে অধৈর্য হয়ে যান। তো দেখেন এই যে জোনটা, এটা একটা লম্বা জোন করে ফেলছে, এটা পার করাটা কঠিন হয়ে যাবে। আর যদি পার করে তাহলে এই জোনটা এমন একটা বেশি পেইন হবে না, যদি বাজার সাপোর্ট করে এখানে চলে আসবে। তো এখানে গেলে আমি নিজে এখান থেকে বের হয়ে যাব। তারপরে হচ্ছে সিএনএটেক্স, জেনারেশন নেক্সটের থেকেও সিএনএটেক্স এর একটু মুভমেন্ট ভালো থাকে সব সময়। তো এখন এটা তো একটা প্যানিক সেল হয়ে গেছিল এখানে, এখন ওঠার চেষ্টা করতেছে। তো আপনি যদি সাপোর্ট জোন ধরেন, এটাকেই ধরবেন, কেননা এটা একটা প্যানিক সেল হয়েছে এবং এখানে কোনো সাপোর্ট ক্রিয়েট করেনি, এটা ডাইরেক্ট উঠে যাচ্ছে, এটা ডাইরেক্ট উঠে যাচ্ছে, এটা উপরে চলে যাবে, এই জায়গাটার উপরে চলে যাবে। এবং এই দিকে যাওয়ার সময় এই 4 টাকা 4.5 টাকা, এটা কিন্তু ওই গেম হয় ভালো, এটা মোটামুটি প্লে হয়, প্লে রোল হয়, এটাও আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন আপনারা। তারপরে HFL Hamid fabric, Hamid ফেব্রিকটা অতটা বেশি একটা সুবিধাজনক মনে হচ্ছে না আমার কাছে। তারপর বাজার, এটা বাজারের কথা বলা যায় না। এইদিকে একটা সাপোর্ট ক্রিয়েট জোনে আছে, আর এদিকে সাপ্লাই জোনটা আছে, তো একদম বেশি ইয়ে হবে না। সেটা হচ্ছে 9 টাকা 50-60-এর দিকে গেলেই এটা সাপ্লাই চলে আসবে, 50-60-এ গেলেই এটা সাপ্লাই চলে আসবে। এই জায়গাটা পার করাটা কঠিন হয়ে যাবে। তাহলে মোটামুটি এই 22 মিনিটের আলোচনায় অনেক ভালো কিছু উঠে আসছে, আপনারা নিজ নিজ দায়িত্বে দেখে নেবেন এবং আপনাদের পছন্দের তালিকাটা আপনারা করে নিতে পারেন। ধন্যবাদ।